আজকের রেসিপি নিরামিষ চাল পটল। এটি একটি অত্যন্ত সাবেকি রান্না, অনেক পুরনো দিনের। সেই রান্নাটাকেই আমি রিক্রিয়েট করার চেষ্টা করেছি। খেতে অত্যন্ত সুস্বাদু হয় এবং বানানো ভীষণই সহজ। সেই চাল পটল শুধু শুধুও খাওয়া যায় বা আপনারা পরোটা এবং ভাতের সাথেও খেতে পারেন। তাহলে চলুন আজকে চাল পটল রেসিপিটা আমরা ট্রাই করি। চাল পটল রান্না করার জন্য এখানে আমি বেশ কয়েকটা পটল ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে, দুটো টমেটো, একটু কাঁচা লঙ্কা আর কয়েকটা আদার টুকরো। এরপরে একটা মশলা বানিয়ে নেব। প্রথমেই দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে নুন, হলুদ, স্বাদ অনুযায়ী চিনি, কাশ্মীরি রেড চিলি পাউডার এবং এমনি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এরপরে মিক্সার গ্রাইন্ডারে দুটো বড় টমেটো, দেড় ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। দিয়ে প্রথমেই আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে নুন এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি একে একে পটলগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এই সময় তো আমি অল্প নুন এবং হলুদ দিয়ে দিয়েছি। পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কয়েকটা জৈত্রীর ফুল, একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন হিসাবে। ফোড়নটা ভালো করে হয়ে গেলে আমি এর মধ্যে যে টমেটো লঙ্কা আদার পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম এবং দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এখানে প্রায় একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল একটু দশ মিনিট আগে ধুয়ে রেখেছিলাম। চালটা খুব ভালো করে মশলার সাথে ভেজে নেওয়ার পর আর মই এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। দিয়ে চাল, আলু এবং মশলা আরেকটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ঈষদুষ্ণ গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এবং কড়াইয়ের ঢাকা চাপা দিয়ে কিছুটা সবজি সেদ্ধ করে নিলাম। আলু এবং চাল সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। ওপর থেকে ছড়িয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। আলু এবং চাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপরে নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো এবং এক চামচ ঘি, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা একেবারেই রেডি হয়ে গেছে। একটু ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখুন চাল পটলটা একদম রেডি হয়ে গেছে।
আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সামনেই তো পয়লাবৈশাখ আসছে, এইরকম নতুন নতুন রান্না আপনারা বাড়িতে করে খাবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রান্নার সাথে।